কি ভাবছো বন্ধুরা, ডিম নিয়ে কেন দেখাদেখি করছি? তো আজকে রান্না করব হচ্ছে ডিমের কারি। তো এই কারিটা রান্না করলে আমার ছেলে তো ভীষণ ভীষণ প্রিয়, আর সাথে তোমাদের দাদা ভাইও খুব পছন্দ করে। তো আমি কিভাবে ডিমের কারি রান্না করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এইরকমভাবে ডিমের কারি রান্না করলে ব্যাস আর কিছু লাগে না। তো চলো আজকে ডিমের কারিটা কিভাবে রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো। আর ডিমের কারি যেহেতু ডিম তো লাগবেই, তো এখানে আমি ছটা ডিম একদম সিদ্ধ করে আর ছুলে নিয়েছি। আর যা মশলা তো লাগে অ্যাজ ইউজুয়াল। তো চলো শুরু করি। কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে সরিষার তেল। এখন দিয়ে দেবো একটু গরম মশলা, দুটো এলাচ, দুটো লং আর একটু দারচিনি, কুচনো পেঁয়াজ। পেঁয়াজের সাথে সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। তো এখন এটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা এদিকে পেঁয়াজটা ভাজা হোক আর আমি এদিকে মশলাটা রেডি করে নিই। তো মশলা রেডি করতে আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ মতন টক দই। তো এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো। তো এটাকে আমি এখন ভালো করে ফেটিয়ে রাখবো। তো পেঁয়াজটা একটু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। এই টমেটোটাও বেশ ভালো করে একটু কষিয়ে নেবো। তো এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে কি হয় টমেটোটা চট করে কিন্তু গলে যাবে। তো এই জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এখন এইবারে এটাকে একটু ভালো করে কষিয়ে নেবো, টমেটোটাও গলে আসবে। তো দেখো টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ওই যে মশলাটা তৈরি করেছিলাম, টক দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এখন এটাও ঢেলে দেবো। তো বন্ধুরা আমি কিন্তু এই ডিমের ঝালটা মানে কারিটা যখন করি আমি কিন্তু আদা রসুন ব্যবহার করি না, কিন্তু এতেই কিন্তু খুব সুন্দর মানে স্বাদ হয়। তো তোমরা একবার এইভাবে করে ট্রাই করে দেখতে পারো। তো এখন এবারে এই মশলাটা আবারও ভালো করে একটু কষিয়ে নেব। তো মশলাটা খুব সুন্দর কষিয়ে নিয়েছি আর খুব সুন্দর সেন্ট উঠেছে, তেলটাও ছেড়ে গেছে। এখন এই পর্যায়ে এই যে ডিমগুলো আছে, আমি কিন্তু ডিমগুলো একদম ভাজিনি, ঠিক আছে? তো ডিমগুলো একটু এইভাবে কাট লাগিয়ে দেবো।
তো একদম মানে ভাজিনি, এইভাবে দিলে না ডিমটা খুব সুন্দর সফট থাকে, ভাজার পরে ডিমটা একটু হার্ড হয়ে যায়। তো এইভাবে প্রত্যেকটা কাট লাগিয়ে নেবো, কারণ ভিতরে তাহলে মশলাটা ঢুকে যাবে। এইভাবে কাটিয়ে নিলাম। তো এখন এটাকে এই মশলার সঙ্গে একটু হালকা করে কষিয়ে নেব। তো ডিমটাও এই মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি এইভাবে দেখো। আর ডিমের এই যে কাঠগুলো এবারে বোঝা যাচ্ছে, তার মানে কি ভিতরে মশলাটা ঢোকার জন্য এই কাঠগুলো বেশি ফাঁকা ফাঁকা লাগছে। দেখো প্রত্যেকটা ডিম, দেখো প্রত্যেকটা ডিমের কাঠগুলো বোঝা যাচ্ছে কিন্তু এখন, তার মানে কি হয় এর মধ্যে মশলাটা ঢোকে, দেখছো তো? তো এই যে এখন কষানো হয়ে গেছে বেশ খানিকক্ষণ ধরে, তো একদম কষা একদম শেষ। এখন এই পর্যায়ে এবারে একটু জল দিয়ে দেবো। এবারে যে যেমন মানে গ্রেভি রাখতে চাইছো সে তেমন ভাবে জলটা দেবে। তো আমি যেহেতু একদম ডিমের মানে কারি মতন করব, তো খুব গ্রেভি রাখবো না, তো এইভাবে মোটামুটি মিডিয়াম জলটা দেব। এই ব্যাস, আর দেবো না। তো এটাকে এবারে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা একদম ডিমের কারি একদম রেডি। তো এই দেখো আমি এইভাবে একটু গ্রেভি রেখেছি, তোমরা চাইলে আরো শোকাতে পারো কি আরেকটু ঝোল রাখতে পারো। তো একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা একদম ডিমের কারি রেডি। তো আমি এইভাবে ডিমের কারি করি, আর ডিমটা না ভেজেও কিন্তু খুবই সুন্দর হয়। অনেক সময় ডিমটা নুন হলুদ দিয়ে ভাজা হয়, যার ফলে না মানে ডিমের স্কিনটা কেমন শক্ত শক্ত হয়ে যায়। তো এইভাবে একবার করে খেয়ে দেখো। দেখো এখানে কিন্তু আমি রসুন আদা কিছুই ব্যবহার করিনি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো একটু টক দই দিয়েই কিন্তু এত সুন্দর একটা ডিমের কারি করে নিলাম। তো তোমরাও এইভাবে একবার ঘরেতে ট্রাই করে দেখতেই পারো। আমরা ভাবি যে ডিমের মানে তরকারি মানেই একটু আদা রসুন দিতে হবে, অনেক সময় কিন্তু অনেক তরকারি আদা রসুন না দিলেও স্বাদ হয়। তো কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে আমার পাশে থেকো, ফলো করো ফেসবুক থেকে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।